এনসিপি নেতা এবং সমন্বয়কদের সকল অপকর্ম এবং দুর্নীতি ফাঁস। দুপুর পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কোটা না মেধা যে আন্দোলন দিয়ে আজকে নাহিদরা কোটাতে উপদেষ্টা হয়ে গেছিলেন, ভিতরে সরকারে বসে এরা আসলে কি করছেন? ভাগাভাগি, লুটপাট, এসব কথা কি আমার? না না, মুনতাসির আহমেদের এক ঘন্টার উপর একটা লাইভ শুনতেছিলাম আর ভাবতেছিলাম আহারে জুলাই, আহারে আগস্ট, এই জাতি কি পাইল?
দিতে গেলে দেখা যায় যদি নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ থাকে, ক্যামেরা ওইদিকে দৌড়ায়, কারণ তারা এমন কিছু কথাবার্তা বলবে ওইটা বেশ চুম্বক অংশ হবে, নিউজের জন্য বেশ ভালো খাদ্য। আমাদের পিছনে ক্যামেরা থাকে না, এতকাল রাজনীতি করে আমরা ব্যর্থ। আসলে।
নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ঘোষণা নানাভাবে নানা মাত্রায় আসছে। গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে নির্বাচনের দিন গণভোট হবে সেই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন করে তোলপাড় তৈরি করছে। যখন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপি নেতাকর্মীদের সমস্ত অপকর্ম ফাঁস হয়ে গেছে। এনসিপি দল কত টাকা দুর্নীতি করেছে, কত কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, তাদের সকল অপকর্ম, তাদের সকল দুর্নীতি তাদের দলের নেতাই ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপি নেতাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এক দুই তিন চার সব শালারা বাটপার। কিছুক্ষণ আগে এনসিপির একজন সাময়িক বহিষ্কৃত নেতা মুনতাসির আহমেদ, ভাই বিশ্বাস করেন তার কথাগুলো শুনতেছিলাম আর ভাবতেছিলাম কোটা না মেধা যে আন্দোলন দিয়ে আজকে নাহিদরা কোটাতে উপদেষ্টা হয়ে গেছিলেন, ভিতরে সরকারে বসে এরা আসলে কি করছেন? ভাগাভাগি, লুটপাট, এসব কথা কি আমার? না না, মুনতাসির আহমেদের এক ঘন্টার উপর একটা লাইভ শুনতেছিলাম আর ভাবতেছিলাম আহারে জুলাই, আহারে আগস্ট, এই জাতি কি পাইল? মানে এদের চেহারা ছবি তো আগে আমরা দেখছি। আজকে এনসিপির আহ্বায়ক যিনি আছেন, সদস্য সচিব সম্ভবত আক্তার, তারপর নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ, এই দলটার কমিটির ভিতরে কি পরিমাণ স্বেচ্ছাচারিতা। প্রত্যেকটা মানে আওয়ামী লীগ সরকার বিদায়ের পর যখন তারা সিস্টেমে বসছে, প্রত্যেকটা পোস্টে পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করা কোটি কোটি টাকার দুর্নীতির গল্প আমি শুনতেছিলাম আর ভাবতেছিলাম যে এই ছেলেটারে কালকে বা পরশু বা তরশু কখন জানি তারে গ্রেপ্তার করা হয় এবং কি ভিন্ন একটা বক্তব্য দেওয়া হয় যে আমি অনুভূতিতে এসে আঘাত লাগাতে কয়া ফেলছি। বিষয় হচ্ছে এখন এই মুনতাসির তিনি কেন আসলে হঠাৎ করে এই সকল তথ্য আক্তার থেকে শুরু করে যে একটা পিপি নিয়োগে কিভাবে পঞ্চাশ লক্ষ টাকা নিত, কয়েকদিন আগে যে তারেক রহমান যিনি আছেন আমজনতা পার্টির, তিনিও কিন্তু বলছিলেন আক্তারের উপর একটা নিউ ইয়র্কে হামলার ঘটনার পর যে কোন একজন শিরিন আপাকে পিপি নিয়োগ দেওয়া হয়েছে সেজন্য পঞ্চাশ লাখ টাকা চাইছিল, আর একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে গাড়ির মধ্যে এক লাখ টাকা দেওয়ার, এটাই ওইটা। এমনকি উপদেষ্টা মাহফুজের বা তার ভাইয়ের যে পাওয়ার, আপনি দেখছেন না আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, খোদ আমাদের ডক্টর ইউনূসেরও তো পরিবারের লোক এখানে আছেন। তো এই বিষয়গুলা সেটা আমরা ভাবছিলাম প্রথমে যোগ্যতার ভিত্তিতে, কিন্তু আসলে যোগ্যতা যোগ্যতা কিচ্ছু না, মানে যে যেদিক দিয়ে পারছে ওই দিকেই তার যতটুকু ক্যাপাবিলিটি আছে বা কানেক্টিভিটি আছে পুরোটা ইউজ করছে। আর এখন এগুলো ফাঁস করতেছে কে? মুনতাসির। এ আবার দুই ডিগ্রি আগানো, মানে অন্যরা থেকে সবার কল রেকর্ড টেকর্ড করে ফালাই রাখছে।
এখন আজকে আক্তারের যেই বিষয়গুলো ফাঁস করলো, তারপর এনসিপি চালাতে গিয়া নাহিদরা যে বিভিন্ন বিষয় কমিটি টমিটি বিভিন্ন ইস্যুতে বা অনেক বিষয় তারা কথা বলেন না, দিনরাত মুখে আওয়ামী লীগের ফেনা তোলেন, তলে তলে এখানে তো এই ছেলের কথা দেখা গেল যে আওয়ামী লীগেরও প্রশ্রয় দিচ্ছে তারা। মানে মোট কথা সবাইরই একটা আমরা সে যদি আমরা লোকাল এরিয়ায় ভাষায় বলি ন্যাংটা করে দিচ্ছে। এখন অনেক লম্বা লাইভ, দেড় ঘন্টার লাইভ তার আমি আলোচনা করতে গেলে এটা চলে যাবে তিন ঘন্টা, বাট ইন ওয়ান সামারি আপনারা মুনতাসির মাহমুদ সম্ভবত তার ফেসবুক আইডিটাতে ঢুইকেন, ঢুইকা আপনি পুরোটি কথা শুনবেন আর ভাববেন। আমার মনে হচ্ছে যারা জুলাই যোদ্ধা ছিল তারা অন্তত এগুলো শুইনা শিক্ষা নেওয়া উচিত, বাঙালিরও জাতি হিসেবে শিক্ষা নেওয়া উচিত। এক দুই তিন চার মানে পলিটিশিয়ান হওয়ার আগ পর্যন্ত মনে ভালোই থাকে, যখনই টাকা পাওয়ার কানেক্ট হয় এদের চরিত্র বদলা যায়। আর এই যে হাজী সাহেব এখন মুনতাসির, সে কেন এতদিন এগুলো বলতেছে? মূল কারণ হচ্ছে সে ভাগে পায় নাই কোথাও না কোথাও। আপনি খোঁজখবর নিয়ে দেখবেন এই ছেলে কোথাও না কোথাও কোনো কমিটি অথবা অথবা ধরেন এই যে এনসিপির টিকিট টিকিট বিক্রি হচ্ছে, মনোনয়নের ফর্ম বিক্রি হচ্ছে, সে যে এলাকা থেকে নির্বাচন করবে তাকে সম্ভবত সেখানে দেওয়া হয় নাই, মানে এরকম ভাগাভাগির কিন্তু কমতি পড়ছে। নয়তো তুমি কোরআনে হাফেজ ছিলা, তার বক্তব্য সে কোরআনে হাফেজ, বারো বছর ধরে সে তারাবি পড়ায়, কিন্তু বাবা তোমার গালে এক চিঠিতে দাঁড়িয়ে নাই। মানে দেখা আসলে মাঝে মাঝে নিজেদের কাছে আশ্চর্য লাগে যে সারা দিন রাত বিএনপি আওয়ামী লীগের চাঁদাবাজির গল্প বলা এই পোলাপেনগুলো তলে তলে আসলে কি করে, জুম্মা জুম্মা আট দিনও হয় নাই, নেতার ন হয় নাই। আর যার কারণে আপনি দেখেন ট্রাস্ট মি, এই দলটার প্রতি পোলাপেনগুলোর প্রতি অন্য দলগুলোর প্রতি আমাদের অ্যালার্জি আগেই ছিল, বাঙালির জনগণের ছিল, কতক্ষণ অ্যালার্জি হয় কতক্ষণ ভালোবাসা হয় অদল বদল করে দলগুলোরে। কিন্তু এনসিপির প্রতি মানুষের যে প্রত্যাশা, মানে এখন তাহলে এই যে পিছে পিছে ঘুরে কে এই যে মুনতাসিরের মতন ভাগে মিলবে না, তিন দিন পর এরা এসে কথা বলবে। প্রকৃতপক্ষে একটা হাতে গোনা লোকজন ছাড়া এনসিপিতে আসলে মূল কারিগর কেউ নাই, সবাই এদের থেকে ডিসকানেক্টেড। ইউনিভার্সিটিগুলোতে দেখেন একদম এদেরকে মানুষ মানে ওয়াক আউট করে দিছে। একটা ইউনিভার্সিটিতে মানে ট্রেন্ডিং আছে, এনসিপি থেকে বের হইয়া রাকসুতে সম্ভবত আম্মান সে পাশ করছে, কিন্তু এনসিপির বিল ছিল না। আর এগুলো শোনার পরে মনে হয় কি যে খাওয়া খাওয়ির ভাগাভাগির খেলায় যার ভাগে কম পড়ে সেই কিন্তু মুখ খোলে। আর আমজনতা যারা আছে যে জুলাই ফাউন্ডেশনের টাকা নেই, কিন্তু এরা নাকি কোটি কোটি টাকার মালিক। যাই হোক, আমি আর ফুটেজটা এখানে দেই নাই, আপনারা যারা মুনতাসিরের কালকে লাইভ দেখছেন, গণমাধ্যমে দেখছেন কিভাবে ভরে দিছে, একদম ন্যাংটা করে দিছে। আশ্চর্য লাগে, কষ্ট লাগে।
আওয়ামী লীগের সময় দেখতাম বেশ কথার ফুলঝুরি, ওবায়দুল কাদের, শেখ হাসিনা থেকে শুরু করে অনেক নেতা, একটা বিনোদন, বেশ চমৎকার চমৎকার কিছু, ওই যে পালাবো না কোথায় পালাবো, তারপর জলের জলে, হ্যাঁ মনে বড় জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল। তো এখন ওই বিনোদন থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে এনসিপি নামক একটা দলের তাদের নেতাদের বেশ কথার ফুলঝুরি। শুনলাম একজন সিনিয়র রাজনীতিক কালকে আমাকে বলছিলেন যে বক্তৃতা দিতে গেলে দেখা যায় যদি নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ থাকে, ক্যামেরা ওইদিকে দৌড়ায়, কারণ তারা এমন কিছু কথাবার্তা বলবে ওটা বেশ চুম্বক অংশ হবে, নিউজের জন্য বেশ ভালো খাদ্য। আমাদের পিছনে ক্যামেরা থাকে না, এতকাল রাজনীতি করে আমরা ব্যর্থ। আসলেই তাই। দেখেন একটা ওই শিরোনাম বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেওয়ার পর এনসিপির রিয়াকশন কি? তারা সংবাদ সম্মেলন করছে, সেখানে নাহিদ ইসলাম নাই। কেন নাহিদ ইসলাম থাকলো না বুঝলাম না। তারা বলতেছে বিএনপি ও জামাত এক চামচ করে পেয়েছে, জনগণের প্লেট খালি। মানে ডক্টর ইউনূস দুই পক্ষকে খুশি করার জন্য এক চামচ করে কিছু পাইছে, কিন্তু জনগণের প্লেট খালি, জনগণ কিছু পায়নি। তার মানে এনসিপিও কিছু পায়নি।
তো না পাওয়ার কারণে কি হলো, আমি তো ভাবলাম যে কালকে থেকেই বোধহয় একেবারে চাপাই পড়বে। তো তারা খুশি। আবার জুলাই সনদের যেই মানে গেজেট নোটিফিকেশন হয়েছে, সেই গেজেট নোটিফিকেশনের ব্যাপার হয়েছে আবার কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর স্বাক্ষরে। তো ওরা কি বলছিল, চুপ্পুর স্বাক্ষর করা আর ওই যে বিষ খাওয়া শামিল, তো সেটাই তো হজম করতে হচ্ছে। গণভোট একই দিন, তো এটার ব্যাপারে তাদের আপত্তি ছিল না। তো আসলে এখন মানে এই চ্যাপ্টার শেষ, এনসিপি এটা নিয়ে যে আর কোনো কথা বলবে তা না, কিন্তু ওই প্রতিনিয়ত এখন ওই বিএনপিকে উদ্দেশ্য করে, মেনলি বিএনপি টার্গেট, তাকে উদ্দেশ্য করেই তাদের নানা রকম বয়ান প্রতিনিয়ত আছে। তো তারা এক ধরনের হতাশা ব্যক্ত করছে, তারা হতাশ, তারা খুশি না। মানে অখুশি হওয়ার কারণে আবার যে তেমন কোনো কিছু তারা বলবে যে আমাদের এটা হয়নি ওইটা হয়নি, আমাদের এটা দরকার ছিল ওটা দরকার ছিল, সেটাও আর মুখ খুলে কিছু বলতে পারছে না। এবং আলটিমেটলি তো কি হলো, কিছুই আসলে হলো না। শেষ পর্যন্ত ওই নির্বাচনের দিনে গণভোট নিয়ে এসে জুলাই সনদের যাই আদেশ গেজেট নোটিফিকেশন হোক না কেন, এগুলো সব তো রেকটিফাই হবে। তো শেষ পর্যন্ত আসলে পার্লামেন্টই আসল। এটা ডক্টর ইউনূস তারা হয়তো একটু তার বা কমিশন তারা একটু দেরিতে বুঝলেও এটাই বাস্তব। যা কিছু হবে ওই ডক্টর ইউনূসের হাতে হবে না, কমিশন দিয়ে হবে না, যেই নির্বাচিত পার্লামেন্ট আসবে তাকে দিয়ে হবে। এখন পার্লামেন্ট হয়ে যাওয়ার পর আসলে ওনাদের অবস্থাটা কি দাঁড়াবে? যদি কোনো দলের সাথে জোট করে যদি যেতে তাহলে তো তাদের বক্তব্য পাওয়া যাবে, আর তা নাহলে তাদের ওই জনতার পার্লামেন্ট, পার্লামেন্টের বাইরে জনতার পার্লামেন্ট করে ওই প্রতিদিন বেশ চটাং চটাং কথাবার্তা বলে তাদেরকে টিকে থাকতে হবে। এছাড়া আপাতত আমি আর কোনো কোনো গতি দেখছি না যে এর মধ্যে দিয়ে যে কোনো ব্যাপক কোনো তারা পরিবর্তন করবে, কিছুই করতে পারবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির যে প্রক্রিয়া নির্ধারণ করেছে সরকার, তাতে দরদ দেখালেও কোনো দায় দেখায়নি। তার মানে এই প্রক্রিয়া বিএনপি ও জামাতকে খুশি করার চেষ্টা হলো, জনগণের পাতে কিছু পড়েনি। শুক্রবার রাতের বেলায় তাদের অস্থায়ী কার্যালয় তারা এই আদেশ সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। এই প্রতিক্রিয়ার কিছু চটকদারি কথাবার্তা ছাড়া এমনি আর কিচ্ছু নাই। মানে অর্থাৎ এটা যে হইল না, এবং এমনিতে তো তারা সাইনও করেনি, তাহলে এখন ছিটকে গেল কিন্তু অনেকটা। এই জুলাই সনদ টনদ নিয়ে এত বেশি তাদের উচ্চারণ ছিল, এখন কিন্তু তাদের আর কোনো সে থাকলো না, সব তো শেষ। রাষ্ট্র ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ, রাষ্ট্রপতির হলো গেজেট জারির পর আর তো কিছুই থাকে না। এখন দেখেন সবাই ওই বেলুনের মতন চুপসে গেছে, যেটাতে তারা যাইতে চাচ্ছিল না সেই কঠিন পরীক্ষার মধ্যে এখন যেতে হচ্ছে নির্বাচন, এর কোনো বাইরে নাই। অনেকে নির্বাচন বাদ দিয়ে সবাই বনের রাজা হইতে চাইছিল, এখন বনের রাজা হইতে গেলে ওই সংসদ নির্বাচনের কঠিন পথ পাড়ি দিতে হবে। এই বাস্তবতাটার মুখোমুখি অনেকে হইতে চাচ্ছিল না, কিন্তু এখন সেটাই হইতে হচ্ছে। ফলে এখনই আসল পরীক্ষা শুরু হবে যে আপনি অনেক কিছু পরিবর্তন করবেন, করেন, যান পার্লামেন্টে, যান পার্লামেন্টে অধিকাংশ মানে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে ওলট পালট করে দেন, যা খুশি তাই করেন, সমস্যা তো নাই। ওই পরীক্ষার মধ্যে পড়ে এখন দেখবেন আস্তে আস্তে অনেকে পিছাইতে থাকবে, সামনে থাকবে দুইটা দল আর অন্যরা ছুটতে থাকবে। এটা হলো বাস্তবতা বাংলাদেশের রাজনীতি।
নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ঘোষণা নানাভাবে নানা মাত্রায় আসছে। গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে নির্বাচনের দিন গণভোট হবে সেই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন করে তোলপাড় তৈরি করছে যখন, তখন আজকে বারবার এই নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা দেশে বিদেশে কথা বলেছেন এর আগে এবং বিভিন্ন ধরনের কথা আমরা বলতে শুনেছি। সেই দায়িত্ব নেওয়ার পর থেকে বিশেষ করে আওয়ামী লীগ ইস্যুতে আওয়ামী লীগের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, সেই ব্যাপারে বহুমাত্রিক কথা তার কাছ থেকে আমরা শুনেছি। কখনো বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না এটা তাদের ব্যাপার, কখনো বলেছেন যে আওয়ামী লীগকে তিনি নিষিদ্ধ করবেন না, কখনো বলেছেন সবাইকে রাজনীতি করতে দেয়া হবে, কখনো বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখন আবার নতুন করে যেটা প্রতিষ্ঠিত করতে চাইলেন তিনি ব্রিটিশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না সরকার। অর্থাৎ সরকারের ইচ্ছা অনিচ্ছা মর্জির উপরেই নির্ভর করছে আওয়ামী লীগের ভবিষ্যৎ। সেটা মানে আওয়ামী লীগের দোষীদের মানে বিচার কার্যক্রম চলুক, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারুক, এই মতামত যখন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসছে, তখন ব্রিটিশ মন্ত্রীকে তিনি আবারও বললেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আর কি কি বলার চেষ্টা করলেন, এই যে বললেন, এই পরিষ্কার করার মাধ্যমে আগামী নির্বাচনটাকে কি তিনি বিতর্কমুক্ত রাখতে পারবেন, সেই ব্যাপারে সফল কতটা হবেন সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কথা। নির্বাচনী তোড়জোড় যখন চলছে, আওয়ামী বিরোধী জুলাই ঐক্য, সেটার মধ্যেই যখন এক ধরনের ফাটল আমরা দেখছি, সেই ফাটল থাকার পরিপ্রেক্ষিতে আবারও আওয়ামী লীগের আলোচনা সামনে নিয়ে আসলেন প্রধান উপদেষ্টা। দৈনিক মানব জমিনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, যুক্তরাজ্যের মন্ত্রীকে প্রধান উপদেষ্টা। কি বলছেন তিনি আগে একটু শুনে নিই, তারপরে ব্যাপারটা বিশ্লেষণ করা যাবে। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণ করা অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অংশগ্রহণমূলক বলতে তিনি কি মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক কিংবা জাতীয় পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক হবে এটাই প্রতিষ্ঠিত করতে চাইছেন কিনা সেটা প্রশ্ন উঠতেই পারে। কিন্তু প্রশ্নের একটাই উত্তর, সেটা হচ্ছে যে সরকার মনে করছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা নির্বাচনে, এরা হচ্ছে অচ্ছুত, এরা নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন কোনোভাবেই বিতর্কিত হবে না। ঠিক যেরকমটা ভেবেছিল আওয়ামী লীগ যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করলে কিচ্ছু যায় আসবে না, আমাদের হাতে পাওয়ার আছে, সুতরাং আমরা আমাদের পাওয়ার খাটিয়ে যা ইচ্ছা তাই করব। পরিণতি আমরা দেখলাম গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের যে পতন এবং ভরাডুবি, এরকম অসম্মানজনক পতন হয়তো আওয়ামী লীগের কোনোভাবেই হতো না যদি নির্বাচন নিয়ে সমালোচনার কাজটা তারা না করত। এদিকে তিনি বলছেন নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করায় দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করেছে কার ইশারায়? যখন সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, তড়িঘড়ি করে সেই দিনই নির্বাচন কমিশন যখন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, এটা কি বার্তা দেয়? এটা তো পাগলেরও বোঝার কথা যে নির্বাচন কমিশন আপনার কথা মতো উঠছে আর বসছে। এর আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে অভিযোগ আমরা আপনারা সবাই মিলে করি সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন আওয়ামী লীগের ইচ্ছা মতো পুতুল হিসেবে কাজ করেছে। তারও আগে বিএনপির আমলেও আমরা দেখেছি নির্বাচন কমিশন পুতুল হিসেবে কাজ করার চেষ্টা করেছে। আমরা আওয়ামী লীগের আমলে চোদ্দ এবং চব্বিশের একপাক্ষিক নির্বাচন যেমন দেখেছি, সেই নির্বাচনকে নির্বাচন কমিশন ফলপ্রসূ নির্বাচন হিসেবে বলেছে। আবার বিএনপির আমলে পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনও কিন্তু দেখেছি, সে সেখানেও নির্বাচন কমিশন মানে এটা জাতির জন্য প্রয়োজন, এটা গ্রহণযোগ্য, এটা বলার চেষ্টা করেছে। বিএনপির আমলে মাগুরা উপনির্বাচন কে কেন্দ্র করে যে সব থেকে বেশি সমালোচনা হয়েছে বাংলাদেশের ইতিহাসে, কোনো উপনির্বাচন কলঙ্কিত হয়েছে, সেটাও তো নির্বাচন কমিশনে করেছে এবং ফলপ্রসূ বলেছে। এই যে ব্যাপারগুলো ধারাবাহিকভাবে আমরা দেখে আসছি, এখনও কিন্তু তার ব্যতিক্রম নয়। অতীতে রাজনৈতিক সরকারের আমলে নির্বাচন কমিশন পুতুল হিসেবে কাজ করেছে, এখনও নির্বাচন কমিশন একইভাবে পুতুল হিসেবে কাজ করে চলেছে। সেরকম মুহূর্তে ব্যাপারটা খুব মানে আপনি যে আলাদাভাবে দেখবেন যে নির্বাচন কমিশন স্বাধীন কি স্বাধীন না, আদতে এই বাংলাদেশে মানে যে কালচারটা তৈরি হয়েছে তাতে নির্বাচন কমিশন স্বাধীন হবে এই প্রত্যাশা করাটা কিন্তু খুব কঠিন। কি বলছেন আর তিনি তিনি বলছেন যে যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেছেন। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌখাতে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে তুলে ধরা হয়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সময় মতো নির্বাচন অনুষ্ঠিত হবে এটা বলেছেন। তা হবে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক। প্রধান উপদেষ্টা যখন বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সারা বিশ্ব থেকেই চাওয়া হচ্ছে এবং চাপ রয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, সর্বশেষ জাতিসংঘ যুক্ত হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়নের মানে ক্ষমতাসীন মানে ক্ষমতাশালী দেশগুলো, ভারতের চাপ রয়েছে, রাশিয়ার চাপ রয়েছে, আমেরিকা পর্যন্ত চাই দেশে ইনক্লুসিভ নির্বাচন হোক, সেখানে প্রধান উপদেষ্টাও বলছেন যে ইনক্লুসিভ নির্বাচনই হবে। এখন এই যে আন্তর্জাতিক মহলের চাওয়া ইনক্লুসিভ নির্বাচন আর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের ইনক্লুসিভ নির্বাচন, এই দুটোর সংজ্ঞা বোধহয় আলাদা। এর আগে জাতিসংঘের প্রথম দিকে অবস্থান আমরা দেখেছিলাম, জাতিসংঘ বলেছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়েও ইনক্লুসিভ নির্বাচন কিভাবে সম্ভব সেটা সরকার সিদ্ধান্ত নেবে, সরকার এটা এবং তারা প্রত্যাশা করে, বিশ্বাস করে যে সরকার এটা পেরে উঠবে। কিন্তু পরবর্তীতে জাতিসংঘের অবস্থান কিন্তু চেঞ্জ হতে দেখেছি। ইনক্লুসিভ নির্বাচন বলতে তারা বলেছিল আওয়ামী লীগের মানে নির্বাচন করার অধিকার রয়েছে এবং জাতিসংঘ থেকে স্পষ্ট বার্তা যখন জুলাই আগস্ট আন্দোলনের যে রিপোর্ট জাতিসংঘ দেয়, যদিও সেই রিপোর্ট নিয়ে অনেকে সমালোচনা করেন যে সেই রিপোর্ট তৈরি হয়েছে বাংলাদেশ সরকারের পুশ করা ইনফরমেশনের ভিত্তিতে, তাদের নিজের নিজস্ব কলকবজা এ মানে তদন্তে কোনো কাজ করেনি, সরকার যেভাবে ইনফরমেশন দিয়েছে সেভাবেই রিপোর্ট তৈরি করা হয়েছে। তবুও জাতিসংঘের রিপোর্টের পরবর্তীতে যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা ছিল তখন ব্যাপারটা এক ধরনের দেখেছিলাম। পরবর্তীতে জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে শুরু করে বিভিন্ন স্টেক হোল্ডাররা কিন্তু বলতে শুরু করেছেন যে মানে ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগকে সহ নির্বাচন করা, জাতীয় পার্টিকে সহ নির্বাচন করা। আবার জাতিসংঘের যে রিপোর্ট নিয়ে এত আলোচনা হয় সেখানে সেই রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছিল যে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, যদি কারো অপরাধ থাকে তার বিচার করতে হবে, কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। কিন্তু সেই পথে সরকার হাঁটতে পারেনি। সরকার নির্বাহী আদেশে দলকে দলের কার্যক্রম নিষিদ্ধ করা এবং কদিন আগেই তো এই তো জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানেও বিদেশি গণমাধ্যমের সঙ্গে প্রধান উপদেষ্টা বললেন যে এটা সাময়িক নিষেধাজ্ঞা, যে কোনো সময় সেটা উঠিয়ে নেওয়া হতে পারে। সেটা বলে আবার দেশে বিভিন্ন মহলের বিতর্ক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে এনসিপির নেতাকর্মীরা এই এক দেড় বছরে কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে আপনারা দেখতে পেরেছেন? বিস্তারিত আলোচনা করা হলো। প্রিয় দর্শক, এনসিপির নেতাকর্মীরা নানান ধরনের অপকর্মের সঙ্গে জড়িত, সমন্বয়করা নানান ভাবে দুর্নীতি করেছে, নানান ভাবে টাকা লুট করেছে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। যাই হোক দর্শক, ইতিমধ্যে ডক্টর ইউনূস কঠিন বিপদের মুখে পড়ে গেছে। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।